কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সিএসসির একতরফা বিদ্যুৎ মাসুল বৃদ্ধির প্রতিবাদে মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস সিএসসির দফতর পর্যন্ত বিজেপি বিক্ষোভ মিছিল এবং মিছিলের শেষে সিএসসির দফতরের সামনে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সুবেন্দ শুভেন্দু অধিকারী উদ্দেশ্য এবং কেন আমরা ভিজে এই কর্মসূচি পালন করেছে সেটা জানিয়েছেন প্রথমে যারা রক্ত দিয়ে কার্গিল ভারতবর্ষের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকাকে উত্তোলন করেছেন দেশকে আরেকবার বিজয়ের সাথ দিয়েছেন সেই অমর বীর শহীদ সেনানীদের বিজয়ী আত্মাকে নতমস্তকে প্রণাম জানাই ধন্যবাদ জানাই প্রয়াত ভারত রত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী কে যার নেতৃত্বে যার পরিচালনায় ভারতবর্ষ বিদেশি শত্রু বিশ্বাস করে পাকিস্তানকে মুখের মতো জবাব দিতে পেরেছিল ধন্যবাদ জানাই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীকে যিনি আজকে তার গিলের মাটিতে দাঁড়িয়ে শহীদদেরকে তর্পণ করেছেন এবং দেশের প্রধান সেদক হিসেবে তার মহান কর্তব্যের পরিচয় আরেকবার রেখেছেন আমি ধন্যবাদ জানাই তমগ্ন ভাইকে আরিজিত বক্সিকে দক্ষিণ কলকাতাকে এবং পার্শ্ববর্তী সমস্ত এলাকা থেকে আসা গুনে গুনে এক হাজার ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক এবং আজকে এই আমার আমি ধন্যবাদ জানাই কাউন্সিলরকে শ্রীমতী মীরা দেবী পুরোহিত মহোদয়া শ্রী সজল ঘোষ শ্রী বিজয় ও জাকে আমি ধন্যবাদ জানাই শিবাজি সিংহ রায় কিষান ঝা সহ আমাদের তাপস সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই পার্টির দুজন সম্পাদক দীপাঞ্জন গুহা এবং উমেশ রায়কে পার্টির দুই সাধারণ সম্পাদক শ্রীমতী অগ্নিমিত্রা পাল শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাই আমার সাথে কয়েকজন বিধায়ক বৃন্দকে এবং সর্বোপরি আমাদের অন্যতম বরিষ্ঠ নেতা প্রাক্তন সভাপতি রাহুল সিনাদাকে এর বাইরেও মঞ্চে যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ সময় অতি কেন আমরা এখানে এসেছি তার প্রেক্ষাপট রাহুল সিনাদা তাপস রয়দা বিস্তারিতভাবে আপনাদের বলেছেন বলেছেন তৃণমূল কংগ্রেস

একটা পাকিস্তান বানানো যায় তার কাজে ব্যবহার হচ্ছে এই টাকা নিয়ে খুন করা হচ্ছে রফিবালা আড়ির মতো মহিলাকে তফসিলি মহিলাকে খুন করা হচ্ছে বন্ধু বিহারি মাইতু মাহাতর মত ওবিসি কুর্মী সমাজের বরিষ্ঠ বিজেপি কার্যকর্তাকে খুন করা হচ্ছে রায়নার আদিবাসী কার্যকর্তাকে খুন করা হচ্ছে কোচবিহারের সঞ্জয় বর্মনের মতো আমাদের রাজবংশী কার্যকর্তাকে এই টাকা ব্যবহার করে পশ্চিমবঙ্গে ভোট লুটের কাজ করা হচ্ছে এই টাকা ব্যবহার করে মুখপেন্দ্রের হাতে পশ্চিম বাংলার গণতন্ত্র ছড়ে দেওয়া হচ্ছে এই টাকা ব্যবহার করে গণনা কেন্দ্রে ভোট গণনা কেন্দ্রে নবান্ন থেকে ফোন করে চুরি করে গোপালিকার নেতৃত্বে আরামবাগে অরুণতন্ত্রিক কোচবিহারে নিশিভ প্রামাণিককে হারানো হয় এই টাকা ব্যবহার করে মদ মাংসের ফুর্তি করে অঞ্চল কয়লা ভাইপোকে সাত লক্ষ ভোটে ছাপ্পা হয় দশ লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে না দিয়ে আজকে আমরা বলি আপনার বাড়তে আপনাকে প্রত্যাহার করতে হবে আপনি করবেন না কি করে করাতে হয় ভারতীয় জনতা পার্টি জানে দু সালে মোদীজির সরকার ইলেকট্রিক ব্যবসা তুলে দেওয়ার প্রভিশন ছিল সেই বিল দু হাজার বাইশের ডিসেম্বর মাসে সিলেক্ট কমিটিতে চলে যায় তেইশ সালে সেই বিল সিলেক্ট কমিটির রেকমেন্ডেশন নিয়ে পার্লামেন্টে আসেনি আমি মনোহরলাল জি এসেছিলেন আমাদের বিদ্যুৎ মন্ত্রী সতেরো তারিখে সায়েন্স সিটিতে আমি মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে বলেছি যে পুনে নাগপুর জয়পুর চন্ডীগড় চেন্নাই হায়দ্রাবাদ আগে মোবাইলে রাখতে অপশান ছিল না তারপরে কত অপশান এসেছে আপনার যেটা খুশি সেটা নিচ্ছেন আপনি নিশ্চিন্ত থাকেন সঞ্জীব গোয়েঙ্কা বাবু মোদীজি না খাওয়া না খানে গঙ্গা তিনি মোবাইল ইলেকট্রিক বিল আমাকে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন খুব তাড়াতাড়ি আসবে মনোপলি ভাঙ্গ আপনার যাকে পছন্দ তার গ্রাহক হবেন আর যে সবচেয়ে কম পয়সা ইলেকট্রিক দেবে তার ইলেকট্রিক আপনি নেবেন এটা হবে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা যে কমিটা ইস্যু আমাদের দুই জেলা প্রেসিডেন্ট অনুপম ভাই তনগ্ন ভাই তিন এই হেরিটেজ বিল্ডিং এ এসেছে এসে লিখিত জ্ঞাপন নিয়েছে বলেছে প্রত্যাহার করো তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আমি তো জানতাম না ওরা বিল বাড়িয়েছে শুনে রাখুন এই ছাড়পত্র নেয় তারা তৃণমূল সরকারের কাছ থেকে ছাড়পত্র নিয়ে তবেই ব্যবস্থার বাড়ির বিল

এই দুটা সরকার দেউলিয়া সরকার এক টাকা পেট্রোল ডিজেলের রাজ্যের যে শেষ বাড়িয়েছে আপনার জমি কেনা বেচায় পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়েছে ইলেকট্রিক ট্যারি এখানেও বাড়িয়েছে রাজ্যেও আগে তিনশো আঠাশে ইউনিটে যেটা পেতেন

এই বীজটা আর এই বীজটাকে পরিণত করেছে চারশো কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের লড়াই চলছে চলবে বাজারে জানতো বাজারে জানত এক টেকি পাওয়া যায় পাউচ মমতা

মুসলমানের ভোট নাই দুধে পার্সেন্ট আর তিন চার পার্সেন্ট হিন্দুরা দেবেন না আর তিন চার পার্সেন্ট দেবেন না হিন্দুরা এখনো